সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কী কারণে আসলো সেটা আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
এত সুন্দর করে কার জন্য সেজেছেন?
এই তো ভাইদের জন্য সাজলাম।
ও, ভাইদের জন্য সেজেছেন।
হ্যাঁ।
বিয়ে শাদী বসবেন নাকি?
হ্যাঁ, বিয়ের সাথে বসবোই তো।
বিয়ে শাদী বসবেন। বিয়ে হয় নাই?
হয়েছিল।
স্বামী কই?
স্বামী নাই।
ও, কতদিন ধরে স্বামী ছাড়া?
এই দু তিন বছর তো হবেই।
দুই তিন বছর ধরে স্বামী ছাড়া। এখন নতুন করে সংসার করতে চাচ্ছেন?
হ্যাঁ, নতুন করে সংসার করতে চাচ্ছি।
ছেলে যে বয়সেরও সমস্যা হবে না তো?
সমস্যা নাই, বুড়ো হলেও সমস্যা নাই।
তাই রাত্রে ঘুমান কয়টায়?
হ্যাঁ। ঘুমাই দশটা এগারোটা তো বাজে।
এই যে শ্বাসটা দিয়েছেন, এটা কি আপনার পছন্দের শ্বাস নাকি ইউটিউব দেখে সেজেছেন?
না, এটা সব মেয়ে, এটা সিম্পল, এটা সব মেয়ে সাজতে পারে।
এটা সিম্পল, তাইলে বোঝা গেল আপনার অরিজিনাল রূপই এটা নাকি?
হুম। হ্যাঁ, এটাই।
আচ্ছা, ঠোঁটে যে লিপস্টিক দিয়েছেন এটা কি আপনার পছন্দ?
হ্যাঁ, আমার পছন্দই।
তাহলে এখন বিয়ে বসতে চাচ্ছেন না?
হুম।
বিয়ের কথা মনে উঠলে কেমন লাগে? ভালো লাগে না?
না, ভালো লাগে না।
ভালো লাগে না? তাহলে অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে বিয়ে করতে চায় বসবেন নাকি আবার পরে গ্যাঞ্জাম করবেন?
বিয়ে বসবো। হ্যাঁ। না না, গ্যাঞ্জাম করার কোনো প্রশ্নই ওঠে না এখানে।
যেহেতু আপনার আগে বিয়ে হয়েছিল, ঠিক না?
হয়েছিল। হুম।
আচ্ছা, ছেলে মেয়ে আছে?
না, ছেলে মেয়ে নাই।
ছেলে মেয়ে নাই। কতদিন সংসার করছিলেন?
আমার কি মনে হয় ছেলে মেয়ে আছে?
না, আপনাকে দেখে তো মনে হয় বিয়ে হয় নাই।
হ্যাঁ।
আচ্ছা, মানে কতদিন হয় স্বামী ছাড়া আছেন?
আছে, এই যে দুই আড়াই বছরের কাছাকাছি।
দুই আড়াই বছরের কাছাকাছি স্বামী ছাড়া আছেন। এখন জীবন সঙ্গী চাচ্ছেন। নারীর জীবন একা চলতে পারে?
না, চলতে পারে না।
এখন নিজে বুঝতেছেন না?
হ্যাঁ, বুঝতেছি।
আসলে নারীর জীবনে একজন পুরুষ লাগে আর পুরুষের জীবনে একজন নারী লাগে, তাইলে সমানে সমানে একটা সুখের সংসার হয় এবং দুজনের মন মানসিকতা ভালো লাগে, ঠিক না?
নাই লাগে। হ্যাঁ। হুম।
আর একজন যদি একটু তেরা পড়ে তাহলে কীরকম হয়? সংসার
এই গ্যাঞ্জাম লেগে যায় সংসারে।
ধ্বংস হয়ে যায়, ঠিক না?
ধ্বংস হয়ে যায়।
তা আমরা চাই আপনি নতুন করে সংসার করতে চাচ্ছেন, ভালো একটা ছেলে থেকে বিয়ে বসবেন, ঠিক আছে?
হ্যাঁ।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দেশের পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।